Hi gangster, this is G M with you and you're watching TRADING LIKE A GANGSTER. So গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম হচ্ছে কিভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের উপর ট্রেড করতে হয়, এবং অনেকে আপনারা বলেছেন যে আমরা মেজর অথবা মাইনর সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স ড্র করতে পারছেন না, ড্র করতে প্রবলেম হচ্ছে, কিংবা কোনটা এসএনআর জোন কিংবা কোনটা সাপোর্ট জোন কোনটা রেজিস্ট্যান্স জোন সেটা ড্র করতে পারছেন না। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং আমি খুব সহজে দেখাবো যে কিভাবে আপনারা একটা ইন্ডিকেটরের মাধ্যমে, যারা বিগিনার রয়েছেন সো তাদের জন্য বলছি, এবং যারা ইন্টারমিডিয়েট রয়েছেন তাদের জন্য, যে একটা ইন্ডিকেটরের মাধ্যমে আপনি কিভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন খুব সহজে আপনি ড্র করতে পারেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো এখানে আমি একটা ট্রেড পাচ্ছি। সো এখানে আমি একটা ট্রেড প্ল্যান করব আপের জন্য। এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্ল্যান করব। আমাদের কিন্তু খুব সুন্দর সেফটি মার্জিন দিয়েছিল, বাট ট্রেডটা নিতে একটু লেট হয়েছে, সো যার কারণে আমরা সেফটি মার্জিন ট্রেড প্লেস করতে পারিনি। প্রবলেম নেই, তবে আমাদের এই ট্রেডটা উইন হবে, কারণ এখানে একটা সাপোর্ট রয়েছে, মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে। তারপর আমি আপের জন্য ট্রেড প্লেস করেছি, কারণ হচ্ছে আমি জানি এখান থেকে আমাদের সুন্দর একটা ট্রেড হবে। সো দেখুন এখানে কিন্তু আমার খুব সুন্দর একটা ট্রেড হচ্ছে। সো যেটা বলছিলাম যে একটা ছোট্ট একটা ইন্ডিকেটার, ছোট্ট একটা ইন্ডিকেটার দিয়ে আপনি কীভাবে সহজেই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ড্র করতে পারবেন সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। এবং সেই ইন্ডিকেটার মাধ্যমে আমি মনে করি না যে ইন্ডিকেটারদের ট্রেডিং করা উচিত। সো জাস্ট আমরা একটা কনফার্মেশন হিসেবে, ইন্ডিকেটারটা হচ্ছে একটা কনফার্মেশন হিসেবে নিব যে কোথায় আমাদের সাপোর্ট জোন রয়েছে, কোথায় এবং রেজিস্ট্যান্স জোন রয়েছে, সেটা যেন আমরা খুব সহজেই আমরা চার্টের মধ্যে মার্ক করতে পারি এবং চার্টের মধ্যে মার্ক করে যেন আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ড্র করে নিতে পারি। সো চলুন আমরা ইন্ডিকেটারটা দেখাচ্ছি। What's up, gangster? সেই ইন্ডিকেটার হচ্ছে, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে জিগজ্যাগ ইন্ডিকেটর। আমরা মার্কেটে দেখতে পাই যে জিগজ্যাগ ইন্ডিকেটর রয়েছে, এবং এটা আমি ওপেন করার পরবর্তীতে এখানে কিন্তু আমরা ডিফল্ট একটা সেটিং দেখতে পারবো। সো এটা হচ্ছে মার্কেটের ডিফল্ট একটা সেটিং। সো আমি আপনাকে আমার পার্সোনাল একটা সেটিং বলে দিব, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই মেজর অথবা মাইনর যে আমাদের সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স সেটা খুঁজে বের করতে পারবেন। সো যেটাই হোক, আমি জাস্ট আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। নিয়মটা হচ্ছে আপনি আমরা জিগজ্যাগ হচ্ছে আমাদের সুইং হাই এবং সুইং লো আমাদেরকে মার্কেটে ইন্ডিকেট করে যে মার্কেটে সুইং হাই কোনটা এবং সুইং লো কোনটা। সো এখানে আমি দেখতে পাচ্ছি যে সুইং লো হচ্ছে এটা, সুইং হাই এটা, সুইং লো হচ্ছে এটা, সুইং হাই হচ্ছে এটা, তাই না? সো জাস্ট আমরা মার্কেটের সুইং হাই এবং লোটাকে আমরা মার্ক করে নিব। মার্ক করে নেওয়ার পরবর্তীতে আমি দেখতে পাচ্ছি এখানে একটা লো ছিল, এটা আমি মার্ক করে নিলাম একটা সাপোর্ট হিসেবে। এটা হচ্ছে আমাদের সুইং, এটা হচ্ছে সুইং আমাদের হাই ছিল, এবং এটাও একটা সুইং হাই, এটা আমি মার্ক করে নিতে পারতাম, জাস্ট এখানে মার্ক করিনি কারণ মার্কেট নিচে ছিল। সো যার কারণে এত উপরে মার্ক করার কোনো প্রয়োজন মনে করিনি, ঠিক আছে? সো যেহেতু আমাদের মার্কেট যেখানে রয়েছে সেখান থেকে দুই তিনটা সুইং আপনি মার্ক করে নিতে পারেন। এই সুইংটা আপনি মার্ক করে নিতে পারেন, এই সুইংটা এবং এই সুইংটা, এবং এখানে এই সুইংটা মার্ক করতে পারেন, এই সুইংটা, এই সুইংটা এবং এই সুইংটা।
সো মানে মার্কেটের উপরে দুইটা এবং নিচে দুইটা সুইং আপনি জাস্ট মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পরবর্তীতে যখনই আপনার মার্কেট যখন সেই জোনের মধ্যে যাবে, সো তখনই আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। যদি আপট্রেন্ড মার্কেট হয় আপের জন্য ট্রেড প্ল্যান করব, আপে ট্রেড করব খুঁজবো, আর যদি ডাউন ট্রেন্ড মার্কেট হয় তাহলে ডাউনের জন্য ট্রেড খুঁজবো, ঠিক আছে। যখন আমি মনে করছি এখানে যে মার্কেটটা রয়েছে, আমি যে এই সুইংটা যখন আমি মার্ক করে রেখেছিলাম, সো যখনই আমার এই সুইংটাতে যখন মার্কেট এসেছে, আমি কিন্তু এই ক্যান্ডেলের যদি আমি ট্রেড প্লেস করতাম, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার একটা শিওর শট ছিল। এবং মার্কেট যখন আবার যখন নিচে আসবে, নিচে আসার পরে আমি ওয়েট করবো যে আমার এই সুইংটা পর্যন্ত কখন আসে অথবা এই সুইংটা পর্যন্ত কখন আসে। যখন মার্কেট এটা অথবা এই সুইং আসবে, সো তার পরবর্তীতে যেহেতু ডাউন ট্রেন্ড মার্কেট, আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস খুঁজবো। এখান থেকে যদি ব্রেক করে, ব্রেক করার পরবর্তীতে যখন আবার রিটেস্ট করবে, সো তখন আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করব, ঠিক আছে। সো এভাবে হচ্ছে আমাদের ট্রেড প্ল্যান করতে হবে। এবং আমি আমার পার্সোনাল যে সেটিংটা রয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং আমি চাচ্ছি যে এই ধরনের কিছু কিছু স্ট্র্যাটেজি অথবা ইন্ডিকেটর নিয়ে কিভাবে আপনি কনফার্মেশন নিতে পারবেন, এই এই ধরনের একটা সিরিজ দিব আপনাদেরকে, যে কিভাবে আপনার ইন্ডিকেটরের মাধ্যমে, এখানে তো অনেকগুলো ইন্ডিকেটর রয়েছে তাই না, অনেকগুলো ইন্ডিকেটর রয়েছে, কিছু কিছু ইন্ডিকেটর যেগুলো খুবই কার্যকরী, সো সেগুলো নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা কি ধরনের ভিডিও চাচ্ছেন এটাও আমাকে জানাবেন, সো এতে করে আমার ভিডিও মেকিংয়ে সুবিধা হবে আপনাদের জন্য, এবং কি ধরনের ভিডিও আপনারা পছন্দ করছেন সেটাও আমাকে জানাবেন। সো যাই হোক, আমি এই এটা ডিলিট করে নিচ্ছি। এটা ডিলিট করে আমি নতুন একটা জিগজ্যাগ ওপেন করলাম এবং এখানে যে আমাদের সেটিংটা সেটা প্রথমে দিতে হবে হচ্ছে থ্রি, ডেফিনেশন আমাদের দিতে হবে থ্রি, ডিপটা আমরা দিব হচ্ছে ফাইভ, না ফাইভ না এইট হবে, এইট দিব, এবং ব্যাক স্টেপ দিব হচ্ছে থ্রি। সো এটা হচ্ছে আমার একটা পার্সোনাল সেটিং। এই সেটিংটা জাস্ট আপনি করে নেবেন। এই সেটিংটা করার পরবর্তীতে আপনার যে সুইং হাই লোটা দেখাবে সেটা আপনি মার্ক করে নেবেন মার্কেটে। সো এখানে আমাদের একটা লো দেখিয়েছে, এখানে একটা লো এবং এখানে একটা হাই এবং এখানে একটা লো, তাই না? সো আমি যদি এটাও যদি মার্ক করে নিতাম, আমি একটা হরিজন্টাল লাইন নিয়ে মার্ক করে নিই। সো এটাও যদি আমি মার্ক করে নিতাম, এখানে দেখুন, সরি এখানে দেখুন, এখান থেকে আমি যদি এটা মার্ক করে নিতাম, মার্কেট যখন আবার এখান থেকে ব্রেক করেছিল এবং এখান থেকে রিটেস্ট আসার পর আবার কিন্তু মার্কেট নিচে চলে যায়। আমি কিন্তু ডাউনের জন্য ট্রেড প্ল্যান করতাম, যেহেতু এখানে মার্কেট নিচে এসেছে, সো যেহেতু ব্রেক করেছে এখান থেকে আমি ব্রেকআউটে ট্রেড নিতে পারতাম, অথবা এখানে আবার যখন রিটেস্ট করতে এসেছে এখান থেকে কিন্তু আমি একটা ট্রেড প্লেস করে দিতে পারতাম। এবং তার পরবর্তীতে আবার মার্কেট যায়, আবার মার্কেটে গেলেও কিন্তু এখান থেকে আমি রিজেকশন দেখতে পাচ্ছি। সো এইভাবে করে আমাদের সুইং যে হাই লোগুলো রয়েছে সেগুলো জাস্ট আমরা এখানে মার্ক করে নিব। মার্ক করে নেওয়ার পরবর্তীতে আমরা ওয়েট করব ট্রেডের জন্য যে কখন আমাদের সুন্দর একটা ট্রেড আসবে, সো আমরা তখন ট্রেড প্লেস করব। সো অ্যাকচুয়ালি মার্কেটে এসে উল্টাপাল্টা ট্রেড করার থেকে আমি মনে করি যে অবশ্যই আপনাকে মার্কেটে এসে ওয়েট করতে হবে, আপনার নির্দিষ্ট স্ট্র্যাটেজি অথবা সেট আপের উপর অবশ্যই বিশ্বাস রাখতে হবে এবং ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত নিজের স্ট্র্যাটেজি অথবা সেট আপ মেক করছে ততক্ষণ পর্যন্ত কোনো ধরনের ট্রেড প্লেস করা যাবে না। সো আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।